ভারতীয় মেয়েদের সম্পর্কে কিছু অজানা তথ্য। এক সমীক্ষা করে দেখা গেছে, নিজেদের থেকে ছোট বয়সের ছেলেদের বিয়ে করে খুশি হন বেশিরভাগ ভারতীয় মেয়ে। শুধু তাই নয়, বিয়ের পর মানিয়ে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন মেয়েরাই। বিয়ের পাত্রপাত্রী বিজ্ঞাপনের সোশ্যাল সাইট ভারত ম্যাট্রিমনিতে সমীক্ষা চালিয়ে যে তথ্যগুলি জানা যায় সেগুলি হলো, নিজের থেকে বয়সে ছোট পাত্রের সঙ্গে বিয়ে করে খুশি হয়েছেন 97% নারী। মায়ের আঁচলের তলায় থাকা পাত্রের সঙ্গে বিয়ে করেও কোনো সমস্যা হয়নি 80% নারীর। তার মানে এই নয় যে তাদের জীবনে স্বাধীনতার অভাব। যৌথ পরিবারে বিয়ে করে খুশি রয়েছেন 95% নারী। এদের মধ্যে রয়েছেন 7% মহিলা এবং 35% পুরুষ। স্বামীর ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর ঘর গুছিয়ে রাখতে ভালোবাসেন 90% নারী। ধৈর্যের অভাব এবং একঘেয়েমিতার জন্যই পুরুষেরা নারীদের সঙ্গে শপিং করতে যেতে পছন্দ করেন না। জীবনসঙ্গী খোঁজার জন্য তাদের পরস্পরের জীবন ধারণ এবং বোঝাপড়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার 85% নারী নিজের শহরের কাছে জীবনসঙ্গী বাছার চেষ্টা করেন, যাতে বিয়ের পর নিজের বাবা মা সঙ্গে সময় কাটাতে পারেন। ম্যাট্রিমনির এক কর্মকর্তা কৌশিক তিওয়ারি জানিয়েছেন, তাদের এই সোশ্যাল মিডিয়ার প্রচারের উদ্দেশ্য ছিল, একটা মেয়ে বিয়ে করতে আসেন তখন তারা কী কল্পনা করে আসেন, কিন্তু এই প্রচারের ফল দেখে তারা অভাবনীয় সাফল্য পেয়েছেন। এই সমীক্ষা নারী এবং পুরুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আরও গাঢ় হয়েছে বলে তিনি জানান।